হ্যালো গাইস, সবাই কেমন আছেন? ফেসবুকে ইউটিউবে যে আমি ভিডিও আপলোড করি, এটা কিন্তু অনেকটা শখের বশেই করি। খুব একটা যে প্রফেশনালি করতে পারি তা নয়, তবে মোটামুটি ভিডিওগুলো ভালো করার চেষ্টা করি। যদিও আমি নতুন এবং ভালো করার প্রচেষ্টা করেই যাচ্ছি, জানি না কতটুকু হয়। আমি যেহেতু একটা স্টুডেন্ট, তাই আমার পড়াশোনার পাশাপাশি এগুলো করতে হয়। বুঝতেই পারছেন যে খুব একটা সময় পাই না, সময়ের ফাঁকে ফাঁকে করি। তো একটা মাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও দেখে হয়তো বুঝতে পারছেন যে ভিডিওটা রাতের করা, অর্থাৎ দিনে সময় পাইনি, তাই রাতে ভিডিওটা করেছি। মাছটা অবশ্য বিকালের দিকেই এনেছিল, তাই রাতে ভিডিও করতে পারছি। এটা রুই মাছ, কিন্তু আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন। তো আজকে এই রুই মাছ দিয়ে আপনাদের লাউ দিয়ে রান্না করে দেখাবো। এই ধরনের বড় মাছ আমার খুবই প্রিয়। এই মাথা দিয়ে একদিন মুড়িঘণ্ট শেয়ার করব আপনাদের সাথে। চাকাগুলো দেখে কিন্তু বুঝতেই পারছেন যে মাছটা কতটা বড় ছিল এবং এই মাছটা টেস্টি হবে দেখেই বোঝা যাচ্ছে। ভিডিওটা কিন্তু আমি করছি, কিন্তু রেসিপিটা কিন্তু মাই করবে, আর মাছটাও কিন্তু কাটছে মাই। আমি কখনো মাছ কাটিনি, তাই জানি না যে মাছ কাটতে পারবো কি না, কিন্তু যেহেতু অনেকবার মাছ কাটা দেখেছি, মনে হয় মাছ কাটতে পারবো। এরপরে লাউ কেটে নিচ্ছে। এই ধরনের লাউগুলো সিদ্ধ হয় ভালো, এগুলোকে বলা হয় তুম্বা লাউ। লাউ যে কোনোভাবেই কাটা যায়, তবে আমাদের এইদিকে লাউ এভাবেই কাটে, একটু লম্বা লম্বা করে কাটে আর কি। তো লাউগুলো মা কাটছিল, তারপর আমিও অবশ্য একটু কেটেছিলাম। সবগুলো লাউই কেটে নেওয়া হলো। লাউগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, তার আগে আমরা একটু মাছের কাছে চলে যাই। এই মাছটা কিন্তু বারবার ধুয়ে নেওয়া হয়েছে। অবশ্য মাছ ধোয়ার আগে কিন্তু একটু লবণ দিয়ে মাখিয়ে ধুলে মাছের যে একটা পিছল পিছল ভাব থাকে সেটা চলে যায়। চাকাগুলো দেখেই মনে হচ্ছে যে এখনই একটা খেয়ে ফেলি, যদিও মাছ মাছ তো আর কাঁচা খাওয়া যাবে না। এরপরে এই মাছটা ভেজে রান্না করা হবে, এই জন্য ভাজার জন্য যা যা লাগে, মানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন এবং জিরা বাটা, তার সাথে লবণ, সবগুলো উপকরণ মিশিয়ে এটা এবার ভাজা হবে। প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে আমার কণ্ঠ খুব একটা ভালো শোনা যাচ্ছে না, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কি না। এরপর কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হলো। এই মাছের সাথে আর একটা জিনিস রান্না করা হবে, সেটা হচ্ছে কুমুড় বড়ি। শীতের মধ্যে সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে আমার কুমুড় বড়ি। আমার কুমুড় বড়ি খেতে খুবই ভালো লাগে, আর কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। এরপরে মাছগুলো দিয়ে দেওয়া হলো এবং একটু তেল দিয়ে দেওয়া হলো। মাছগুলো কিন্তু সেই রকম কড়াভাবে ভাজা হবে না, যেহেতু এগুলো ঝোলে ডোবানো হবে, তাই খুব বেশি কড়া করে ভাজা যাবে না, কিন্তু সিদ্ধ হয় এরকমভাবে ভাজতে হবে। মোটামুটি লাল লাল হয়ে গেছে। এবার এগুলো তুলে নিয়ে পরে যতটুকু মাছ ছিল ততটুকু আবার দিয়ে দেওয়া হবে।
আমরা কিন্তু পুরো মাছটা রান্না করছি না, অর্ধেক মাছটা রেখে দিয়েছি আর অর্ধেকটা রান্না করছি। অর্ধেক মাছটা বলতে হচ্ছে মাথা বাদে অর্ধেকটা রান্না করা হচ্ছে আর মাথা বাদে অর্ধেকটা রেখে দেওয়া হয়েছে। মাছ পরেরটুকু দিয়ে দিয়ে এদিকে লাউ ধুতে চলে আসা হলো। লাউটা ভালো করে ধুয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু কোনো প্রফেশনাল রান্না নয়, একেবারে দেশি স্টাইলের রান্না, মানে আমরা সচরাচর যেরকম রান্না খাই। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। লাউ ধুতে ধুতে এদিকে মাছটা হয়ে গেছে, তাই মাছগুলো তুলে নেওয়া হলো। এরপর মেইন রান্নার পালা। প্রথমেই পাতিল তুলে দিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো তেল। তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ। তারপরে পেঁয়াজ একটু ব্রাউন হলে দিয়ে দেওয়া হলো জিরা এবং তেজপাতা। তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন জিরা বাটা। মশলাটা ভালো করে মিশিয়ে মশলাটা একটু ভেজে নেওয়া হলো। এরপর মাছের তেল বের হয়েছিল, সেই মাছের তেলটা দিয়ে দেওয়া হলো। মাছের তেল দিলে কিন্তু তরকারির স্বাদ অন্যরকম আসে। এরপর দিয়ে দেওয়া হলো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেখতে কালো মনে হচ্ছে, কারণ নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ বাটলে কিন্তু কালোই হয়। একটুখানি পানি অ্যাড করে মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো লাউ। লাউয়ের সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নেওয়া হলো। না মেশালেও সমস্যা নাই, মশলা এমনিতেই মিশে যাবে। একটু ঢেকে লাউ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করা হলো। লাউটা কিন্তু অনেকটা কমে এসেছে। এরপর দিয়ে দেওয়া হলো এর মধ্যে ভাজা মাছ আর কুমুড় বড়ি। কুমুড় বড়ি কিন্তু উল্টো করে দিতে হবে, তাছাড়া কিন্তু একেবারেই খুলে যাবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে পানি। তার আগে দিয়ে দেওয়া হলো সলুক পাতা। সলুক পাতাগুলো একটু কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে, চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। তবে মাছের তরকারিতে এরকম সলুক পাতা, রাঁধুনি পাতা, ধনিয়ার পাতা খুব ভালো লাগে, এই জন্য দেওয়া হয়েছে। এরপর তরকারিটাতে একটু পানি অ্যাড করে ভালো করে জাল দিয়ে নেওয়া হয়েছে। এক পর্যায়ে হয়ে এসেছে, আপনারা যেরকম ঝোল খেতে চান আর কি। তরকারিটা বেড়ে নেওয়া হলো। তরকারিটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে এবং খেতেও হয়েছিল অসাধারণ। এরকম তরকারি কে কে পছন্দ করেন আমি জানি না, তবে আমার কাছে এই বড় বড় মাছ, তার সাথে কুমড়ো বড়ি, তার সাথে লাউ অসম্ভব ভালো লাগে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.